আমি ঘুরলাম ফিরলাম বহু জায়গা, করলাম মজুরের কাম। এত করি ভালো কাজ দেয় না তো বাড়তি, চাই মজুরি দিতে কম। আহা কি জ্বালা মজুরেরা, হবে ভাই ভাই। হায় আফসোস, এই জগতে তা তো নয়। ওইদিকে দেখি অফিস কর্মচারীদের মনের কষ্ট, তাদেরও মালিকদের কাছে বকা খেতে খেতে মাথা নষ্ট। যদি না হয় এই মাসের মধ্যে টার্গেট পূরণ, জীবনটা নয় রে মানুষের, ভালো হতো যদি হয় মরণ। বলো মজুর, বলো অফিস কর্মী, তাদের মধ্যেও মিল কি নেই মনে? ভাবে তারা তার থেকে উঁচু পদে যাব কেমনে। এই রকম দুনিয়াখানা যেন কিনা মালিকদেরই। এত খাটে করে সময় ব্যয়, তবুও ক্লান্ত হতে নেই অফিস কর্মীদের। দেখি লক্ষ্য করে সৎ সহনশীল কর্মী অনাহারে মরে। মালিকের কাছে প্রিয় নয় সে, কারণ মালিকের ক্ষতি চায় না অন্তরে। যে চায় মালিকের করতে ক্ষতি, মালিকের হাতে ধরাইতে চায় ভিক্ষার বাটি। আহা, সে যা বোঝায় মালিক তাই বোঝে, মালিকের কাছে সেই সত্য মিথ্যার চাবিকাঠি। আমার বোঝে আসে না মালিক অবুঝ নাকি অন্তর কানা। বিভীষণ মীরজাফর করতে চায় যে তার জীবন ফানা। অন্তরে কত আঘাত করে অসময়ে পাশে থেকেও সৎ মানুষটা হয়েছে পর। অসৎকে করিল আপন, প্রাধান্য দিল না সৎ মানুষটাকে, ফেটে যায় অন্তরের ভিতর। তার ভালোর জন্য পরিশ্রম করে অবিরাম, শেষমেশ পেল মুখ ঝাঁটানি। অবিশ্বাস এটাই নাকি তার দাম। উচিত তো ছিল মালিকের সত্য মিথ্যা যাচাই করা। এই জগতে ছাড় পেলেও পরজগতে ছাড় পাবে না তারা। বলছি না একেবারেই সব মালিকই হয় একই রকম, আছে এমন অনেক মালিক খাটিয়ে টাকা দেয় কম। বলছি না সব মালিকই হয় অবুঝ, পরের মুখে বোঝে স্বাদ। এমন আছে মালিক অসৎ ছেড়ে সতের সঙ্গে লেগে আছে বিবাদ। নমস্কার।